আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে একটা নতুন চার্জার রিচার্জেবল ফ্যানের কথা বলবো, যে ফ্যানটা Dp_Duration_power একটা ফ্যান, যে ফ্যানটা দেখতে খুবই স্মার্ট লুক একটা ফ্যান, দেখতে ছোট আবার খুব বেশি বড়ও না, যে ফ্যানটা আপনারা খুব সহজেই ক্যারি করতে পারবেন এবং খুব সহজেই আপনারা এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে আপনার বাতাস নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা ফ্যানটা বিস্তারিত দেখে আসি এবং এর সম্পর্কে জেনে আসি। এটাই হচ্ছে আমার হাতে যেই ফ্যানটার কথা এতক্ষণ বললাম আপনাদের, যে একটা আকর্ষণীয় ফ্যান, এটা হচ্ছে Dp_Duration একটা পাওয়ার ফ্যান। কেউ কেউ বলতে পারে এটা ডেস্কটপ একটা ফ্যান, পোর্টেবল একটা ফ্যান, একটা rechargeable_fan. তো যার যেটা ভালো লাগবে সেই পছন্দের নামেই ডাকতে পারবে ফ্যানটাকে। তো আমরা যে দেখি ফ্যানটা আসলে কিভাবে ইউজ করতে পারবো, আমরা কিভাবে ফ্যানটা স্টার্ট করতে পারবো। প্রথমেই দেওয়া আছে এখানে দুইটা সুইচ, একটা সুইচে দেওয়া আছে এলইডি, আর একটা সুইচে দেওয়া আছে আপনার fan power off and on. তো আমরা প্রথমে যদি ফ্যানটা চালাই সেক্ষেত্রে আমাদের চাপ দিতে হবে পাওয়ার অফ অনে। প্রথম স্টেপে আপনি ফ্যানটা একটু স্লো স্পিডে পাবেন বাতাসটা। দ্বিতীয় স্টেপে আপনি যখন চাপ দিবেন তখন আপনার ফ্যানের বাতাসটা আরেকটু স্পিড বাড়বে। তৃতীয় স্টেপে যখন আপনি আরেকটু চাপ দিবেন তখন আরেকটু স্পিডে বাড়বে। এটা হচ্ছে ফুল স্পিডে। আপনি খুব সুন্দর একটা ঠান্ডা বাতাসের ফিল নিতে পারবেন। অবশ্যই যারা অফিসে যাচ্ছে, যারা স্কুলে যাচ্ছে, ভাইয়া ভাবি আন্টিরা যারা স্কুলে যাচ্ছে গরম সহ্য করে, তাদের জন্য একটা portable_fan বলতে পারেন, একটা rechargeable_fan, যারা খুব সহজেই ক্যারি করতে পারবেন, খুব সহজেই এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যেতে পারবেন। আপনি যদি মনে করেন আপনি স্কুলে যাওয়ার পরে ফ্যানটা নিয়ে বাতাস নিতে পারবেন, আপনার টেবিলের সামনে ডেস্কের সামনে রেখে আপনি বাতাস নিতে পারবেন। তো বন্ধুরা, চতুর্থ প্রেস করি, তো চতুর্থ প্রেসে আপনার ফ্যানটা অফ হয়ে যাবে। এরপরে আমরা যদি এলইডি লাইটটা অন করতে চাই সেক্ষেত্রে এলইডিতে চাপ দিতে হবে। ফার্স্ট স্টেপে একটু স্লো লাইট হবে, দ্বিতীয় স্টেপে একটু বাড়বে, তারপরে স্টেপটায় লাইটটা অফ হয়ে যাবে। এই ফ্যানটায় আপনারা পাচ্ছেন 4000 mAh এর একটা ব্যাটারি ক্যাপাসিটি, যার কারণে আপনারা 2 থেকে 4 ঘন্টা পর্যন্ত ফ্যানের ব্যাকআপ পাবেন, যার কারণে আপনারা খুব সহজেই ফ্যানটা দিয়ে অনেকক্ষণ বাতাস নিতে পারবেন। তো বন্ধুরা, যারা স্কুলে যাওয়ার পরে, অফিসে যাওয়ার পরে ডেস্কের সামনে রেখে ফ্যানটা নিয়ে বাতাস নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ফ্যানটা নিতে পারেন। তাদের জন্য একটা পোর্টেবল, একটা রিচার্জেবল, একটা টেবিল ফ্যান বলতে পারেন। তো সবাই দেরি না করে এখনই চলে আসবেন এই ফ্যানটা নিতে সাতপাড়া বাজার রানা ঘড়ি ঘরে জনতা ব্যাংকের অপোজিট পাশে। এবং আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন ফ্যানটি এবং আমার কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ার সাপোর্টের মাধ্যমে আপনি যে কোনো জেলায় বসে আপনার কাছে বসেই আপনি ফ্যানটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।